নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। জীবনে কখনো কারো উপর নির্ভর হইও না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে না পারো ঘৃণা করো না। সুন্দর রূপ একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর মন কখনো নষ্ট হবে না। তাই মানুষের মন দেখে ভালোবাসো, গায়ের রং দেখে নয়। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। আপন মানুষ কখনো পর হয় না, যদিও পর হয় তাহলে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। জীবনে কিছু শিখো আর না শিখো, কিন্তু মানুষ চিনতে অবশ্যই শিখো, কারণ মানুষ যেমন দেখতে সেরকম হয় না। নিজে থেকে কথা বলা একবার বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে গেছে, আসলেই কেউ আপন নয়। অভিমান সেই করে যে তোমাকে সত্যিকারের ভালোবাসে, কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে অনুভব করে। তোমার দোষ সবসময় সেই খুঁজবে যে তোমাকে সবসময় মিস করে। স্ত্রী কখনো দাসী নয়, জীবনসঙ্গী হিসেবে মর্যাদা দিন, কারণ সে তার পিতার কাছে একসময় রাজকন্যা ছিল। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজার ভালো গুণকে নষ্ট করে দেয়। নরম কাদা যখন একবার ইট হয়ে গেলে আর কখনো নরম হয় না, তেমনি বিশ্বাসটা একবার চলে গেলে আর কখনো ফিরিয়ে আনা যায় না। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন আর নিজের খেয়াল অবশ্যই রাখবেন।